নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মথাবাড়ি মালদা : সাহাপুরের এক বেসরকারি হোটেল থেকে মোথাবাড়ির ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বাধা পুকুর পার করে সাদুল্লাপুর এরিয়ায় বাধার মুখে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়। কয়েকটি ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে যেতে থাকলেও শেষ পর্যন্ত পরাস্ত হয় পুলিশের কাছে। তারপর কর্মী সমর্থকদের মধ্যে দেখা যায় তুমুল উত্তেজনা। টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখানো হয়। পথে এলাকার মহিলারা সভাপতিকে অভিযোগ জানাতে থাকে, কয়েক দিন ধরে তারা পুলিশি অত্যাচার সহ্য করছেন। রামনবমী শুধুমাত্র ঘর পুজো করতে হবে এমন থ্রেট দেওয়া হচ্ছে বলে অভিযোগ গ্রামের মহিলাদের। বিক্ষোভ মিছিলে সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি, উত্তর মালদার সভাপতি প্রতাপ সিং, হাবিবপুরের বিধায়ক মাননীয় জুয়েল মুর্মু মহাশয়, উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু মহাশয়, এছাড়াও গৌরচন্দ্র মণ্ডল, প্রভাস চৌধুরী, বট সহ একাধিক বিজেপির কর্মকর্তা। উপস্থিত ছিলেন বিজেপির মহিলা মোর্চার একাধিক নেত্রীগণ। আগামী দিনে তাদের এই আন্দোলন জারি থাকবে বলে জানান এবং আহতদের পাশে সর্বদা বিজেপি রয়েছে এই আশ্বাস দেন।
আজকে আমাদের এই মোথাবাড়ি থানাতে যে ঘটনা গত 27
और पुलिस बार बार वहाँ पे आक्रमण का शिकार हो रहा है, आक्रमण के शिकार हो रही है और पुलिस कुछ नहीं कर पा रही है। वो बीजेपी को रोकने के लिए ये सारी चीजें कर रही है। मैंने पुलिस को बताया कि मैं अकेला जाने से केस করাও মহিলা কমিশনে।
বাড়িতে কেউ দাঁড়াচ্ছে না তো।
তোমরা তোমার বাড়ির মহিলাদেরকে বলে দিও মহিলা কমিশনে যেন চিঠিটা লেখে, বাকিটা আমরা দেখে নিচ্ছি।
পুলিশ তো সব রাত্রে ঢুকছে স্যার, ঘুমাতে দিচ্ছে না কাউকে।
এখান থেকে তো ঝামেলা অনেক দূরে, তাহলে তোমাদের কাছে
হিন্দু পাড়াতে অত্যাচার পুলিশের বেশি।
রাত্রেবেলা লুকিয়ে থাকছে, আমাকে ফোন করছে স্যার।
দেখুন, যেখানে মোথাবাড়িতে।